আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আপনাদের আমাদের প্রিয় ইসলামিক চ্যানেল Esho Sotter Pothe। আজ আমরা শুরু করছি এক বিস্ময়কর, বাস্তব ও চমকে দেওয়া ইসলামিক ইতিহাস, যা ঘুরে দাঁড়ায় এক অমূল্য ভবিষ্যৎবাণীর চারপাশে। স্বর্ণ, তেল এবং মরুভূমির নিচে লুকানো রত্নরাজি নিয়ে নবীজির অলৌকিক বাণী। মদিনার এক দুপুর, সূর্য তখন পশ্চিমে হেলে পড়েছে। নবীজি বসেছিলেন তার প্রিয় সাহাবাদের মাঝে। তার মুখে গভীর ভাব। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি চিন্তিত? নবীজি বললেন, এক সময় আসবে যখন মরুভূমি সবুজে ভরে যাবে এবং বালুর নিচে বেরিয়ে আসবে স্বর্ণ ও তেলের নদী। সাহাবারা বিস্ময়ে তাকিয়ে রইলেন। তখনকার আরব ছিল ধুলায় ঢাকা দরিদ্র ভূমি। তাদের জন্য এই কথা যেন অসম্ভব এক কল্পনা। কিন্তু নবীজির মুখে কখনো মিথ্যা উচ্চারিত হয় না। সেদিন তিনি আরও বলেছিলেন, ফুরাত নদী তার নিচ স্বর্ণ উন্মোচন করবে, মানুষ তা নিয়ে যুদ্ধ করবে এবং এবং প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জনই নিহত হবে। সময় বদলাচ্ছে, বছর গড়ালো শতাব্দী পেরিয়ে। আরবের সেই ধুলোময় ভূমি হয়ে উঠল ইসলামের কেন্দ্র। কিন্তু কেউ তখনও বুঝতে পারেনি কবে আসবে সেই স্বর্ণ ও তেলের নদীর যুগ। তারপর এলো উনিশশো আটত্রিশ সাল। সৌদি আরবের দাহারান নামের মরুভূমিতে কিছু শ্রমিক পানি খুঁড়ছিল। হঠাৎ তারা মাটি খুঁড়তেই নিচ থেকে কালো তরল বেরিয়ে এলো। সেটি পানি নয়, তেল। মানব ইতিহাসে নতুন অধ্যায় শুরু হলো। যে মরুভূমি আগে উট ছাড়া কিছুই ছিল না, আজ সেখানে পৃথিবীর সবচেয়ে বড় তেলক্ষেত্রের জন্ম হলো। আর নবীজি সেই বাণী বাস্তবে পরিণত হলো। তেল থেকে স্বর্ণে, মরুভূমির রাজা এখন পৃথিবীর রাজা। সৌদি আরব, কুয়েত, কাতার, দুবাই সব দেশ তেল বিক্রি করে ধনবান হয়ে গেল। তাদের হাতে এলো সোনা, রূপা, বিলাসিতা, রাজপ্রাসাদ। কিন্তু এখানেই শুরু হলো মানুষের লোভ ও যুদ্ধ। নবীজি বলেছিলেন, যখন স্বর্ণের পাহাড় উন্মোচিত হবে, কেউ যেন তার কাছে না যায়। মানুষ ভুলে গেছে সেই সতর্কতা। তারা দৌড়ালো, যুদ্ধ করলো। এক দেশ আরেক দেশের তেল দখল করতে শুরু করলো। প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি জানেন নবীজির এই ভবিষ্যৎবাণী শুধু শুরু হয়েছে, শেষ এখনো আসেনি।
কিভাবে সেই স্বর্ণ ও তেল হয়ে উঠল পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা, যার আগুন আজ পর্যন্ত নিভে। রক্ত ও স্বর্ণের যুদ্ধ, ফুরাত নদীর রহস্য। ইরাকের ফুরাত নদী, যেখানে নবীজি বলেছিলেন স্বর্ণ উন্মোচিত হবে। উনিশশো আশি সালে শুরু হলো ইরান ইরাক যুদ্ধ। যুদ্ধের মূল কারণ ফোরাতের আশেপাশে তেল ও স্বর্ণের মজুদ। লাখো মানুষ মারা গেল, নদী লাল হয়ে উঠল মানুষের রক্তে। বিশ্ব তখন দেখল নবীজির বাণী হুবহু বাস্তব। গালফ যুদ্ধের আগুন। উনিশশো একানব্বই সালে কুয়েতের তেল ক্ষেত্রে পুড়ে গেল, বালুতে আগুন, আকাশের কালো ধোঁয়া, মানুষের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। আরবের সূর্য লুকিয়ে গেল কালো ধোঁয়ার পেছনে। একজন পশ্চিমা সাংবাদিক লিখেছিলেন, এই আগুন তেলের নয়, এই আগুন মানবতার। পণ্ডিতরা বললেন, এটাই নবীজির বলা সেই ধোঁয়া, যা আকাশ ঢেকে ফেলবে শেষ যুগের আগে। মরুভূমির সবুজে রূপান্তর। আজ সেই মরুভূমিতে জন্ম নিয়েছে সবুজ শহর। দুবাই, রিয়াদ, দোহা সব জায়গায় যেন নবীজির হাদিসের জীবন্ত ব্যাখ্যা। আরবের ভূমি সবুজে ভরে যাবে। তেল থেকে পাওয়া সম্পদে তারা মরুভূমিকে ফুলে ভরিয়ে দিয়েছে। মিরাকল গার্ডেন, আল আওয়ালা প্রজেক্ট, নিয়ম সব নবীজির বাণীর ছায়ায় দাঁড়ানো বাস্তব চিত্র। আজকের স্বর্ণের উত্থান। এখন আসো বাস্তব পৃথিবীতে ফিরে যাই। আজ পৃথিবীতে প্রতিদিন স্বর্ণের দাম বাড়ছে। দুই হাজার বিশ সালের পর থেকে স্বর্ণের দাম প্রায় দ্বিগুণ হয়েছে। ডলারের মান পড়েছে, অর্থনীতি দুর্বল হচ্ছে, আর মানুষ নিরাপত্তার জন্য দৌড়াচ্ছে স্বর্ণের দিকে। এটিও নবীজির আরেকটি ভবিষ্যৎবাণী পূরণ করছে। মানুষের কাছে যদি দুই উপত্যকা ভরা স্বর্ণও থাকে, সে তবুও তৃতীয়টি চায়। আজ ঠিক সেটাই হচ্ছে। বাজারে অস্থিরতা, যুদ্ধ, সংকট সবকিছু মানুষকে সোনার দিকে ঢেলে দিচ্ছে। এটাই সেই লোভের যুগ যা নবীজি আগেই সতর্ক করেছিলেন। বন্ধুরা, এই গল্প এখানেই শেষ নয়। তুমি কি জানো, নবীজি আরও বলেছিলেন, একদিন আসবে যখন মানুষ স্বর্ণের মালিক হবে, কিন্তু দান করার মানুষ খুঁজে পাবে না। যেখানে নবীজির স্বর্ণ সম্পর্কে করা ভবিষ্যৎবাণীগুলো আজ একে একে বাস্তবে পরিণত হচ্ছে। এটি শুধু অর্থনীতির গল্প নয়, এটি ঈমান ও ফিতনার গল্প। সম্পদের মোহিত এক দুনিয়া। দুনিয়ার ইতিহাসে এমন সময় আর কখনো আসেনি যখন মানুষের হাতে এত ধন সম্পদ, এত প্রযুক্তি, এত বিলাসিতা জমা হয়েছে। বাড়ি, গাড়ি, ব্যাংক, সোনা, ডিজিটাল মুদ্রা, কৃত্রিম বুদ্ধিমত্তা সবই যেন মানুষকে ভুলিয়ে দিয়েছে আখিরাতের বাস্তবতা। নবীজি সতর্ক করেছিলেন, মানুষের কাছে যদি দুই উপত্যকা ভরা স্বর্ণও থাকে, সে তৃতীয়টি চায়, আর তার মুখ ভরবে শুধু মাটি। আজ পৃথিবীতে সেই ভবিষ্যৎবাণী পূর্ণরূপে সত্য। মানুষ যত পায় ততই চায়। স্বর্ণের দাম বাড়লেই মানুষ মনে করে আরও কিনি, কিন্তু কখনো তৃপ্ত হয় না। একটা সময় ছিল মানুষ আল্লাহর উপর নির্ভরশীল ছিল, আজ মানুষের স্বর্ণের উপর নির্ভরশীল। ব্যাংকের ভোল্টের ডিজিটাল ডাটায় কিংবা শেয়ার মার্কেটে। মানুষ মনে করে স্বর্ণই নিরাপত্তা, সোনা মানেই মুক্তি। কিন্তু আল্লাহ বলেন, তোমরা যে স্বর্ণ ও রৌপ্য জমা করো তা কেয়ামতের দিনে তোমাদের গলায় আগুনের বেড়ি হয়ে জ্বলবে। সূরা আত-তাওবা আয়াত চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর। আজকের পৃথিবীতে এক গ্রাম সোনার দাম দশ হাজার টাকারও বেশি। দৈনিক মূল্য বাড়ছে। মানুষ সোনা জমাচ্ছে, দেশগুলো স্বর্ণ রিজার্ভ বাড়াচ্ছে। চীন, রাশিয়া, ভারত সবাই নিজেদের অর্থনীতিকে স্বর্ণের উপর দাঁড় করাচ্ছে। এ যেন সেই সময়ের প্রস্তুতি যা নবীজি আগেই বলেছেন, এক সময় আসবে যখন দুনিয়া সোনায় ভরে যাবে, কিন্তু শান্তি হারিয়ে যাবে। যখন আমরা খবর দেখি দেখি এদেশে যুদ্ধ, ওই দেশে যুদ্ধ, সংঘর্ষ, কোথাও সম্পদের দাবি, কোথাও তেলের দাম নিয়ে বিশৃঙ্খলা। সব যুদ্ধের গভীরে যদি তাকাও, তুমি দেখতে পাবে তেল, গ্যাস, স্বর্ণ বা অর্থনৈতিক স্বার্থ। ইরাক, সিরিয়া, সুদান, ইউক্রেন সব জায়গায় স্বর্ণ ও জ্বালানির রাজনীতি। এটাই সেই ফিতনা যা নবীজি বলেছিলেন, শেষ যুগের যুদ্ধ হবে সম্পদের জন্য, ধর্মের জন্য নয়। আজ ঠিক সেই যুগ চলছে। মানুষ নামাজ ভুলে স্বর্ণের হিসাব রাখছে, জাকাত দেয় না, কিন্তু সোনার দাম প্রতিদিন খোঁজে। দুবাই, দোহা, রিয়াদ এগুলো আজ আধুনিক সভ্যতার প্রতীক। সোনায় মোড়ানোর বিলাসবহুল গাড়ি, কৃত্রিম দ্বীপ আর পৃথিবীর সবচেয়ে বড় গহনার বাজারে। কিন্তু যদি তুমি ভাবো এটি শুধু প্রযুক্তির অর্জন, তবে ভুলে যেও না, নবীজি বলেছিলেন, যখন বেদুইনরা উঁচু ভবন নির্মাণের প্রতিযোগিতা করবে, তখন বুঝে নিও শেষ যুগের আসন্ন। আজ সেই বেদুইন জাতি যারা উটে চলত, তারা আকাশ ছোঁয়া ভবন বানাচ্ছে স্বর্ণ ও তেলের অর্থে। এটা কি শুধু কাকতালীয়? যখন পৃথিবী সোনায় ভরে উঠেছে, তখন মানুষের অন্তর শূন্য হয়ে গেছে। লোভ, প্রতারণা, ঈর্ষা, হিংসা, ক্লান্তি সব যেন এক আগুনের মতো জ্বলে। মানুষ দুনিয়ার দাম বোঝে, কিন্তু জান্নাতের দাম বোঝে না। তারা সোনার দাম হিসাব করে, কিন্তু নামাজের সময় হিসাব করে না। নবীজি বলেছেন, কিয়ামতের আগে স্বর্ণ ও সম্পদের প্রাচুর্য হবে। মানুষ দান করার মানুষ খুঁজে পাবে না।
আজকের দিনে প্রযুক্তি এবং পর্যায়ে পৌঁছেছে যে কয়েকটি দেশের হাতে সমগ্র বিশ্বের সম্পদ, বাকি বিশ্ব অভাবে কাতর। কিন্তু সেই ধনীরা তাদের সোনার গয়না পরেও খুশি নয়। এই অসমতা, এই বিলাসিতা, এই লোভ সবই কিয়ামতের সূচনা লক্ষণ। তুমি কি খেয়াল করেছ আজকের স্বর্ণের দামের বৃদ্ধি দুনিয়ার ভেতরের অস্থিরতা ইঙ্গিত? যত যুদ্ধ বাড়ছে তত স্বর্ণের দাম বাড়ছে, যত ভয় বাড়ছে তত মানুষের সোনায় নিরাপত্তা খুঁজছে। এটাই সেই ফোরাতের স্বর্ণ যা নিয়ে মানুষ রক্ত ঝরাচ্ছে, অর্থনীতিতে, রাজনীতিতে, এমনকি নিজেদের হৃদয়ে। নবীজি বলেছিলেন, যখন মানুষ স্বর্ণকে আল্লাহর উপর প্রাধান্য দেবে তখন তাদের ধ্বংস অবধারিত। আজকের এই দুনিয়া সেই দিকেই যাচ্ছে। বিলাসিতা বাড়ছে, নৈতিকতা হারাচ্ছে, স্বর্ণ বাড়ছে, কিন্তু ঈমান কমছে। এটাই সেই সময় যখন সত্য ও মিথ্যার সীমারেখা মুছে যাচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা বুঝতে পারলাম নবীজির ভবিষ্যৎবাণী কেবল ইতিহাস নয়, বরং আমাদের আজকের বাস্তব জীবন। স্বর্ণের দামে আমরা আনন্দ পাই, কিন্তু মনে রেখো, এই স্বর্ণই একদিন হবে আগুন, যদি আমরা আল্লাহর পথে না ফিরি। ফুরাত নদীর গোপন রহস্য উন্মোচন। ফুরাত নদী, যে নদী হাজার বছর ধরে প্রবাহিত হচ্ছে ইরাকের বুকে, এ নদী একদিন সাক্ষী হবে মানব সভ্যতার এক ভয়ঙ্কর পরীক্ষার। ইরাকের দক্ষিণে ইউফ্রেটিস নদীর আশেপাশে বহু গবেষক খনন কাজ শুরু করেছেন। তাদের হাতে ধরা পড়েছে অদ্ভুত কিছু তথ্য। নদীর তলদেশে অস্বাভাবিকভাবে ঘন ধাতব উপাদান, যা আধুনিক স্ক্যানার বলেছে। বিজ্ঞানীরা অবাক, এ যেন প্রকৃতির মধ্যে লুকিয়ে থাকা সোনার বিশাল ভাণ্ডার। কিন্তু বিশ্বাসীরা তখনই কেঁপে উঠল নবীজির সেই বাণী শুনে। ফুরাত নদী তার তলদেশে উন্মুক্ত করবে এবং সেখানে সোনার পাহাড় প্রকাশ পাবে। মানুষ তখন বুঝতে শুরু করল, রাসূলের সেই হাদিস কেবল উপদেশ নয়, বরং ভবিষ্যতের এক বাস্তব সতর্কবার্তা। এই ভবিষ্যৎবাণীর কথা শোনার পর থেকেই ইরাকের আশেপাশে অস্থিরতা বাড়ছে। রাজনৈতিক অস্থিরতা, পানির ভাগাভাগি নিয়ে সংঘর্ষ, নদীর গতিপথ পরিবর্তনের ষড়যন্ত্র, সব যেন মিলছে হাদিসের সাথে। অর্থনীতিবিদরা বলছে, যদি সত্যি ফুরাত নদীর তলায় সোনা পাওয়া যায়, তাহলে বিশ্ব অর্থনীতি ভেঙে পড়বে। কারণ সোনা মানে গ্লোবাল পাওয়ার। যে দেশ সোনার মালিক, সেই দুনিয়ার মুদ্রা নীতি নিয়ন্ত্রণ করে। রাসূল বলেছিলেন, সেই সোনার পাহাড়ের কাছে যেও না, কারণ যে যাবে সে ধ্বংস হবে। কেন?
কারণ মানুষ তখন আল্লাহর প্রতি ভরসা হারাবে, বিশ্বাস হারাবে আর সোনার ঝলকানিতে অন্ধ হয়ে যাবে। আজ আমরা কি দেখছি না, ঠিক তাই ঘটছে। প্রতিদিন খবর আসছে, স্বর্ণের দাম নতুন রেকর্ড গড়ল, মানুষ নিজের জীবন সঞ্চয় সোনায় রূপান্তর করছে, দেশগুলো রিজার্ভ থেকে ডলার বিক্রি করে সোনা কিনছে, সবাই সোনা জমাচ্ছে, কিন্তু কারো মনে শান্তি নেই। আর্থিক মন্দা, যুদ্ধের আশঙ্কা আর মুদ্রার পতন, সব মিলিয়ে আজ পৃথিবী যেন কিয়ামতের ভূমিকা লিখছে। তবুও মানুষ ভাবছে, আমি বেঁচে যাব, আমি বুদ্ধিমান, আমি নিরাপদ। ঠিক যেমন হাদিসে বলা হয়েছিল, সেই সোনার যুদ্ধ হবে এমন যেখানে শতজনে নব্বই জন মরবে আর প্রত্যেকেই ভাববে হয়তো আমি বেঁচে যাব। আজ দুনিয়া এক ভয়ঙ্কর আর্থিক যুদ্ধে আছে, কিন্তু এই যুদ্ধ বন্দুক বা বোমায় নয়, এটা অর্থনৈতিক যুদ্ধ। ডলার, ইউরো, ইয়েন সব মুদ্রা হারাচ্ছে শক্তি, কিন্তু একমাত্র সোনা এখনও স্থির। যেমন নবীজি বলেছিলেন, সোনার দিরহাম আর রূপার দিরহাম হারিয়ে যাবে, মানুষ লেনদেন ধোঁকা খাবে। আজ বিশ্বে এক ডিজিটাল মুদ্রা যুগ শুরু হয়েছে, বিটকয়েন, ক্রিপ্টো, ডিজিটাল ডলার। কিন্তু তবুও মানুষ ফিরে যাচ্ছে সোনার কাছে। কেন জানো? কারণ মানুষ বুঝছে, প্রযুক্তি ভেঙে পড়লেও সোনার এক টুকরা আজও টিকে থাকে বাস্তবে। এটা যেন নবীজির কথার প্রতিধ্বনি, মানুষ আবার সোনা ও রূপার দিকে ফিরবে। ইরাকের দক্ষিণাঞ্চলে এখন বিশাল খনন প্রকল্প চলছে। গবেষকরা বলছে, নদীর নিচে অস্বাভাবিক পরিমাণে ধাতব খনিজ জমা হচ্ছে, যা এ সোনার উপস্থিতির ইঙ্গিত দিচ্ছে। একজন মুসলিম বিজ্ঞানী সংবাদ মাধ্যমে বলেছিলেন, আমরা ভয় পাচ্ছি কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস হুবহু বাস্তব হতে যাচ্ছে। কিছু দেশ এখনও এই তথ্য গোপন রাখছে, কারণ যদি সত্যি প্রমাণিত হয় তাহলে ইরাকের মাটিতে শুরু হবে এক ভয়ঙ্কর প্রতিযোগিতা, সোনার, অস্ত্রের আর ক্ষমতার। আর ঠিক এখানেই নবীজির ভবিষ্যৎবাণীর মর্ম লুকিয়ে আছে, মানুষের লোভই হবে তার ধ্বংসের কারণ। সোনা আসলে কেবল ধাতু নয়, এটা মানুষের হৃদয়ের পরীক্ষা। আজ মানুষ সোনা জমায়, কিন্তু জানো না এই সোনা তারই ফিতনা হয়ে দাঁড়াবে। এক সাহাবী একবার নবীজিকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলাল্লাহ, যদি আমি সেই সোনার পাহাড় দেখি তাহলে কি করব? রাসূল উত্তর দিয়েছিলেন, যেও না, যে সেখানে যাবে সে ধ্বংস হয়ে যাবে।
দেখো, নবীজির এই সতর্কবার্তা ছিল আত্মার জন্য, কারণ যে লোভে যাবে সে হারাবে ঈমান। আজ আমরা কি তেমনই নই? আমরা টাকা, স্বর্ণ, নাম, যশের পিছনে দৌড়াচ্ছি, কিন্তু ভুলে যাচ্ছি আল্লাহর দেয়া বরকত হারালে সোনার থেকেও দরিদ্র হয়ে যাই। একটা সময় আসবে যখন দুনিয়ায় সোনার দাম আকাশ ছোঁবে, কিন্তু মানুষের হৃদয়ে থাকবে না এক টুকরো ঈমান। তখন মানুষ বলবে, আমি যদি সেই সোনার পাহাড় পেতাম। কিন্তু তারা জানবে না ঈমানই সেই সোনার চেয়েও দামি সম্পদ, যা হারালে কিছুই অস্পষ্টিত থাকবে না। নবীজি বলেছিলেন, যে ব্যক্তি শেষ সময়ের ফিতনা থেকে বাঁচতে চায় সে যেন ঈমানকে আঁকড়ে ধরে রাখে আর দুনিয়ার ঝলকানিতে মুগ্ধ না হয়। আজ যদি আমরা সেই বাণী বুঝতে পারি, তাহলে হয়তো আল্লাহ আমাদেরও রক্ষা করবেন সেই সোনার ফিতনা থেকে। সময় বদলে যাচ্ছে দ্রুত। ফুরাত নদীর চারপাশে ভূমি এখন যেন এক অদৃশ্য আগুনে জ্বলছে। বিভিন্ন দেশ নদীর পানির অধিকার নিয়ে বিবাদে জড়াচ্ছে। মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যমে প্রতিদিন নতুন নতুন উত্তেজনা। একদিন খবর এলো, একটি তেল অনুসন্ধান কোম্পানির ফুরাত নদীর নিচে অস্বাভাবিক ধাতব স্তর পেয়েছে। গবেষকরা বললেন, আমরা নিশ্চয় নই এটা কি, কিন্তু এর ঘনত্ব সোনার কাছাকাছি। এই খবর প্রকাশ হতেই বিশ্বের শেয়ার বাজার কেঁপে উঠল। মানুষ দলে দলে ইরাকের দিকে ছুটতে লাগলো, কেউ বিনিয়োগের জন্য, কেউ কৌতূহলে, কেউ সম্পদের লোভে। কিন্তু আল্লাহর রাসূল বলেছিলেন, সেই সোনার পাহাড়ের কাছে যেও না, কারণ যে সেখানে যাবে সে ধ্বংস হয়ে যাবে। ফুরাতের তীরে প্রথম সংঘর্ষ শুরু হলো। কেউ বলল, এ জমি আমাদের পূর্বপুরুষের। অন্যরা বলল, না, এই নদী আমাদের রাষ্ট্রের অধীনে। দেখতে দেখতে লড়াই ছড়িয়ে পড়ল সীমান্ত পেরিয়ে। সোনার জন্য এক ভয়াবহ যুদ্ধ শুরু হলো। মিডিয়া বলল, এটা অর্থনৈতিক বিপর্যয়, কিন্তু মুমিনরা বুঝল এটা নবীজির ভবিষ্যৎবাণীর বাস্তব রূপ। রাসূল বলেছিলেন, সেই সোনার পাহাড়ের জন্য মানুষ যুদ্ধ করবে, শতজনে নব্বই জন মারা যাবে এবং প্রত্যেককে ভাববে আমি হয়তো বেঁচে যাব, কিন্তু কেউ বাঁচবে না। বাঁচবে শুধু সেই ইমানদার যে এই লোভ থেকে দূরে থাকবে আর বলবে, আমার প্রভু আমার জন্য যা রেখেছেন তাই যথেষ্ট। যুদ্ধের পর দুনিয়া ধনী হলো, কিন্তু নিঃস্ব হয়ে গেল আত্মা। সোনা জমল, কিন্তু বরকত হারিয়ে গেল। মানুষের হাতে প্রযুক্তি, টাকা, অস্ত্র, কিন্তু হৃদয়ে নেই তৃপ্তি, নেই শান্তি। এক সময় এমন অবস্থা এলো, মানুষ সোনা দিয়ে খাবার কিনতে চাইত, কিন্তু কেউ বিক্রি করত না, কারণ ভয় আজ খাবার আছে, কাল থাকবে না। নবীজি বলেছিলেন, এক সময় আসবে মানুষ সোনা নিয়ে দান করতে চাইবে, কিন্তু কেউ তা গ্রহণ করবে না। আজকের যুগ সেই দিকেই এগোচ্ছে। মানুষের হাতে সোনা আছে, কিন্তু নেই গ্রহণযোগ্যতা, কারণ হারিয়ে গেছে দয়া, হারিয়ে গেছে ঈমান। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প কোনো রূপকথা নয়, এটা নবীজির বাণীর জীবন্ত ব্যাখ্যা। আজ আমাদের উচিত সোনার লোভ থেকে বাঁচা, বৈধ পথে উপার্জন করা, দান ও জাকাতের মনোযোগ দেওয়া এবং সবচেয়ে বড় ঈমান রক্ষা করা। যে ব্যক্তি এই ফিতনার সময়েও ঈমান ধরে রাখবে, তার ঈমান হবে সোনার চেয়েও দামি। রাসূল বলেছেন, এক সময় আসবে এক মুঠো ঈমান রাখা আগুনের মুঠো ধরার চেয়েও কঠিন হবে। তাহলে আজ যারা ঈমানের আলো ধরে রেখেছে, তারাই সত্যিকারের অর্থে ধনী, তারাই সৌভাগ্যবান। দুনিয়া যখন অন্ধকারে নিমজ্জিত, মানুষ তখনও সোনার পেছনে ছুটছে, কিন্তু সেই অন্ধকারে একদল মানুষ আল্লাহর নাম নিচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারা জানেন সোনা, রূপা, টাকা, প্রযুক্তি কিছুই স্থায়ী নয়। স্থায়ী কেবল এক জিনিস, আল্লাহর সন্তুষ্টি। এক বৃদ্ধ মুসলিম যুবকদের বলল, তোমরা যদি জানতা সোনা নয়, এক নিঃস্ব হৃদয়ে ঈমানই আল্লাহর কাছে সবচেয়ে দামি। এবং তখনই নবীজির বাণী যেন আকাশে প্রতিধ্বনি হলো, যে ব্যক্তি আল্লাহর জন্য দুনিয়ার লোভ ত্যাগ করবে, আল্লাহ তাকে এমন সম্পদ দেবেন যা কখনো ফুরাবে না। এভাবেই শেষ হয় স্বর্ণের রহস্য নবীজির ভবিষ্যৎবাণী। দুনিয়ার সোনা শেষ হয়ে যাবে, কিন্তু নবীজির বাণী থাকবে চির অমলিন। বিশ্বাসই প্রকৃত সম্পদ। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনাদের একটি শেয়ার কারো জীবনে পরিবর্তনে আলো এনে দিতে পারবে ইনশাল্লাহ।